আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি গিয়াসপুর বাজার চলে আসছি। এই রুটটা চলে গেছে বাইশাবরের দিকে, এটা শালদই দিকে, এটা আমরাদের দিকে। গিয়াসপুরের বাজার, বাজারের ভিতরে যাই, এদিকে বাজার ভিতরে সাইড সামনে এদিকটা বাজার ভিতরে সাইড যাইতেছে। সুন্দর একটা বাজার। আগে তো অনেক বড় বাজার ছিল এটা, আগে পুরাতন বাজার তো, বড় বাজার এটা। সামনে আবার ইউনিয়ন কাউন্সিল আছে, আবার ইয়ে আছে। এটা হচ্ছে দেখেন বাজারের ভিতরে সাইড, এটা হচ্ছে পুরাতন বাজার, এটা হচ্ছে গরুর বাজার। এখানে গরুর বাজার বলে গিয়াসপুর গরুর বাজার জামে মসজিদ। এই যে দেখেন না, গরু ছাগলের বাজার বলে এখানে। এটা হচ্ছে গরুর বাজার বলে। এটা তো আগে ছিল, এখন তো দেখেন শুরু হয়ে গেছে। আগে অনেক বড় বাজার ছিল এখানে। এখানে দিঘি পাড়েই বা বাজারটা তো দিঘি তো আগের ব্লগে দেখাইলাম। এটা গিয়াসপুরের বাজার হয় শনিবার আর হচ্ছে মঙ্গলবার। এখানে দেন বাজারটা অনেক বড়। দেখেন গিয়াসপুর গরুর বাজার জামে মসজিদ, স্থাপিত 1909 সাল, অনেক আগের বাজার এটা, আরো আগের বাজার, মানে মসজিদ 9 সাল হয়েছে, কিন্তু বাজার অনেক আগের এটা। এই দিক দিয়ে যাইতেছে, এটা হচ্ছে গরুর বাজার, কিন্তু বাজারের দিন নাই। বাজার দিন আগে আমরা দেখাইতাম বাজার, বাজারের দিন আসলে দেখাইতাম। এখানে বিভিন্ন দুপুর টাইম সামনে আছে মনে হয় স্মার্ট কার্ড দেয় ইউনিয়ন কাউন্সিল, ওইখানে ভিড় বেশিতে দেখলাম, ওইদিকে যাবো এখন, ইউনিয়ন কাউন্সিলের দিকে যাবো। গরুর বাজার বাজার তো মিক্স মাটি টাটি ঘর একবারে ইয়ে গেছে, পুরাতন ঘর, এটা অনেক পুরাতন ঘর মনে হয়। সামনে যেতেছে আপনাদের। আসছি এই সাইডে ভিডিও করে আজকে সারাদিনই চলে গেল একটা ব্লগিং এর জন্য। ওখানে ব্লগ করছিলাম, ওকে এরারে বর করছিলাম, এই কারণে এদিক দিয়ে ওইটা সারাদিন চলে গেছে। এই সাইড কোন দিক দিয়ে আসলাম, এটা এটা হচ্ছে বাজারের দিয়ে
তুই আমার নাম্বারটা মিস কল দিছিস একটা আমার।
সামনে সামনে ইউনিয়ন কাউন্সিল, ইউনিয়ন কাউন্সিল দিকে যাওয়া হবে। এখানে তো বাবা একটা বিচ্ছি বিয়া করছে তো, এটা মজা করতেছে একজনে। বাজার, বাজার এখন তো বাজারের দিন নেই, শনি এবং মঙ্গলবার বাজার দিন তো। আসছি আমি দুপুর টাইমে, বিকেল টাইমে মনে বাজার হবে। এদিক দিয়ে দেখেন বট গাছ আছে, এই গলির ভিতরে ঢুকি সামনে এসে ইউনিয়ন কাউন্সিলের দিকে যাচ্ছি আমি। ইউনিয়ন কাউন্সিল, তারপর হচ্ছে হাই স্কুল, দেন বাজারের ভিতরের সাইড, একবার রাস্তার সাইড থেকে ভিতরের সাইড চলে আসছে, ভিতরের সাইড বাজার। এখানে কি দোকান করছে, দোকান একটা দোকান খোলা পাইলাম এখানে। এই সাইডে একটা দোকানের জুতার দোকান, সেটা দোকান। এখানে বাজারে রায়হান লোয়ার কি বাজার দোকান করে দেখেন, এটা একটা দোকানে খোলা পাইলাম এদিক দিয়ে। বিকাল টাইমে দোকান খোলা থাকে না তো। দেখেন আজকাল কি কারণে বাজার বন্ধ দেখা যাইতেছে। সামনে যাই, ব্লগ যদি ভালো লাগে এটা ব্লগ। কাপড়ের দোকান, দোকানপাট এখন বন্ধ কি? বিকাল টাইমে দোকান খুলে? বিকালের টাইমে দোকান খুলে নাকি? ও আচ্ছা, বন্ধ দেখা যাচ্ছে, বিকালের টাইমে দোকান খোলে তো।